ঢোল করতাল বাজে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ বিতরণ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। এদিন সাত সকালে বাড়ি বাড়ি গিয়ে জগন্নাথ ধামের প্রসাদ বিলি করলেন কুণাল ঘোষ ও স্থানীয় কাউন্সিলর অয়ন চক্রবর্তী। একটি ভ্যানে করে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তীর উদ্যোগে এদিন দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করা হলো ওয়ার্ড জুড়ে। কার্যত ঢোল করতাল বাজিয়ে এলাকা এলাকায় ঘুরে বিলি হলো প্রসাদ। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের সময় আশ্বাস দিয়েছিলেন যে রাজ্য জুড়ে জগন্নাথ ধামের প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা হবে। সেই মতো এবার কলকাতায় স্থানীয় কাউন্সিলরদের পক্ষ থেকে নিজের নিজের এলাকায় প্রসাদ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করছেন। তবে এই কর্মসূচি দুয়ারে রেশনের মাধ্যমে রেশন ডিলারের পক্ষ থেকে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কিন্তু কলকাতায় কিছু কিছু জায়গায় কাউন্সিলররা নিজের ব্যক্তিগত উদ্যোগে রেশন ডিলারদের থেকে প্রসাদ নিয়ে নিজেরাই বিলি করতে শুরু করেছেন। তাই আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী ও কুণাল ঘোষকে সঙ্গে নিয়ে প্রসাদ বিতরণ কর্মসূচিতে সামিল হলেন।
পূর্ণ ভক্তি, পূর্ণ শ্রদ্ধা করছেন। আরে থামিয়ে দিলে কি করে হবে? তোমরা তোমাদের হ্যাঁ ঠিক আছে।
আরে নিলি তো তোরা, আবার নে।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে, এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি।
আরে এদিকে।
যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।